তো কেমন আছেন সবাই? সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সকাল সকাল উঠেই খুব সুন্দর করে ভর্তা বানাচ্ছি, এটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। এই যে পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর ধনে পাতা দিয়ে একদম সুন্দর করে ভর্তা বানাচ্ছি, আলু ভর্তা। সকালে উঠে আলু সেদ্ধ করে নিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা আমার যে আপা কাজ করে উনি সাহায্য করছে, ছিলে নিয়ে আসছে। এই ফাঁকে আমি ডালটা খুব সুন্দর করে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর ভাত তো রাতেই রান্না করে সুন্দর করে একদম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার আলু ভর্তা, ডাল ভর্তা হয়ে গেছে। তো খুব সিম্পল কয়েকটা জিনিস করেছি, বেশি কিছু করতে পারিনি, কারণ একটু খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হব। তো ইলিশ মাছ ভাজি করলাম, শুটকি ভর্তা করলাম, ডাল ভর্তা, আলু ভর্তা। তারপর এই যে ভাতটা সুন্দর করে রাতেই এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ডিম ভেজেছিলাম, কারণ পানি ভাত দিয়ে আমার ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। তো পান্তা ভাত তো আছেই। আর দুপুরের জন্য তেমন কিছু রান্না করব না, মুরগি রান্না করে খাওয়া দাওয়া করে তো এই যে রেডি হয়ে চলে গিয়েছি মেয়েকে নিয়ে একটু ঘুরতে। তো চলে গিয়েছিলাম একটু শেফ টেবিলে। তো শেফ টেবিলে গিয়ে একটু ঘুরে দেখছিলাম, এত ভিড় ছিল, এত ভিড় যে কোথাও আমরা বসার জায়গা পাচ্ছিলাম না। তো সুন্দর করে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, যেহেতু অনেক অনেক দিন পর শাড়ি পরে বের হয়েছি। অনেকেই বলবেন যে আমি হলুদ শাড়ি কেন পরলাম, সাদা লাল পরলাম না। আসলে সাদা লাল পরতে ইচ্ছে করছিল না, সাদা লাল শাড়িটা ছিল, বের করে দেখি ওইটা একদম ইস্ত্রি করা নেই। তো যেহেতু আয়রন করা নেই তো এর জন্য আর পরলাম না, যেটা সামনে ছিল সেটাই পরে নিলাম। তারপর মেয়েকে বললাম কি খাবে, আর ও শেফ টেবিলে গেলে সব সময় এই কফিটা, কোল্ড কফিটা নেয়, অরিও শেক। আর আমি কোল্ড কফি নিই, ওরিও শেক নেয়, আর ও একটা চিজ কেক নেয়। তো সব সময় ওর এটা রুটিন করা থাকে। তো এখানে আমি অর্ডার করে দিচ্ছিলাম, দিয়ে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার সেটা বললাম যে তুমি কি খাবে, সে এখান থেকে কিছুই খাবে না, সে তার পছন্দের খাবার খাবে। তো যেহেতু দুপুরে আমি কিছুই খাইনি, রান্না করে আমরা বের হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া করিনি, যেহেতু সকালে পান্তা ভাত খেয়ে শরীরটা খুব ভার ভার লাগছিল, তো একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে প্রায় সাড়ে চারটা পাঁচটার মধ্যে বের হয়ে গেছি, চারটায় বের হয়েছিলাম। তো ইউনিমার্টে গিয়ে তেমন কিছু আর খেতে ইচ্ছে করছিল না। তো এই যে মেয়ে বসে পিকচার তুলছিল, বাবা মেয়ে। তো ওর খাবারটা চলে আসলো, আর আমার শেকটা আমি খেয়ে ফেলেছি।
ওইটার ভিডিওটা অন করতে পারিনি, আমার এত গরম লাগছিল। এটা মেয়ের ওরিও শেক আর চিজ কেক নিয়ে আসছে। তো আমি একটু আমার হাজব্যান্ড ওই যে যাচ্ছে ওর খাবার আনার জন্য। তো যেহেতু সবসময় এই সালাদ কাউন্টারের সালাদগুলো খুব পছন্দ করে, তো ও ওর বাটিতে নিবে না, ও বলল তুমি যা যা পছন্দ করো সেটা নাও, মানে ওর খাওয়ার ইচ্ছে নাই। তো আমার আবার হঠাৎ ক্ষুধা লেগে গেছে, তো আমি ভাবলাম ঠিক আছে একটার মধ্যেই নিয়ে নেই হালকা অল্প কিছু, তা আমরা দুইজন শেয়ার করে খেয়ে নেব। আর এখান থেকে যেহেতু আমার সময় কাটানোর জন্য গিয়েছি, কিন্তু আমার ছোট বোন ফোন দিয়ে বলল ও আসছে, ওর সাথে দেখা করব। তো তারপরে অল্প কিছু নিয়ে নিচ্ছিলাম। তো এখানে ওই দিন পয়লা বৈশাখে এত ভিড় ছিল যে ওইখানে অনেক খাবার রিফিল করতে এত দেরি হচ্ছিল, দেখেন অনেক খাবারই এখানে নেই, মানে যেগুলো আমার খুব পছন্দের থাকে। তো আমি খুব মানে কয়েকটা আইটেম নিয়ে নিয়েছি, তেমন বেশি কিছু নেইনি। তো এই যে আমার সবচেয়ে পছন্দ এই সালাদ কাউন্টারের এই চাউমিনটা আমার এত ভালো লাগে, সেই চাউমিনটাই আমি পাইনি। তারপর পাস্তা নিয়ে নিলাম, পাস্তাটাও খুব মজা ছিল আর চিকেনটা মজা ছিল। তো আমরা দুইজনই একটু শেয়ার করে খাচ্ছিলাম। আর ও আমার হাজব্যান্ড যেহেতু একদম কম খাবে, খাবে না, তো আমি বললাম এখান থেকে একটু শেয়ার করো, খেয়ে নাও। তো এটাই খাওয়া দাওয়া করছে। আর আমার বোন বারবার ফোন দিচ্ছিল। তো এই যে আমরা শেফ টেবিল থেকে আমরা মেলাতে চলে আসলাম। এত সুন্দর একটা মেলা, গিয়ে দেখি এত ভিড় মানুষের, মানে কি ধাক্কাধাক্কি, বাচ্চাদের নিয়ে ওইখানে কোনোভাবেই আমরা দাঁড়াতে পারছিলাম না, এত লাইন। তো আমার ছোট বোনের মেয়ে তো এইটায় উঠবে, এটা কি ভয়ঙ্কর, তো এটা কি বাচ্চাদের ওঠানো যায়? তো ওকে একটু বুঝিয়ে শুনে আমরা দেখাচ্ছিলাম যে দেখো এটা অনেক জোরে জোরেই হচ্ছিল, এটাতে তুমি পারবে না উঠতে। তো এই যে এখন আমরা মেলা থেকে বের হয়ে যাব। এত ধুলা ছিল আর এত ভিড় আর এত গরম, মানে আর ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমার ছোট বোনকে যে ও যাতে আমাদেরকে বাসায় নামিয়ে দেয়, আর ও চলে যাবে, ওর একটু কাজ আসছে, মানে ফোন চলে আসছে, ওর যেতে হবে। তো আমরা পরে যেখানে আমরা চলে যাব, তা আমরা ওই গেটের কাছাকাছি চলে গেলাম। তারপর মেলা থেকে বের হয়ে এখানে হটকেকের শপে চলে আসলাম ওদেরকে একটু নাস্তা করানোর জন্য।
ব্রাউনিটা নিয়ে আসছো? আর কিছু খাবে?
না, আমি দৌড়ছি বা শুকায় নাই।
আর খেতে দিছো?
এমন কাজ করে দিচ্ছি যদি এমন করে দিতে। দাঁড়াও দাঁড়াও, আবার আরেকটা তোমার চারটা একসাথে দুজনে মিলে। ইসরা। তুমি তুলে দিলে।
আম্মা এখন এটাতে হায় দাও, ইসরা হায় দাও।
সোহা, ইসরা, তুমি কিছু বলো, আজকে কোথায় কোথায় গেলে মেলায়, কেমন লাগলো তোমার মেলায় আজকে বলো।
মজা।
বলো আজকে কোথায় কোথায় গেলা?
মেলায় গেছি।
ওহো, এখন কোথায় গেল?
তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। মেলাতে কি কি দেখছো বলো,
খাওয়া দাওয়া, অনেকগুলো খেলনা দেখছি।
এখানে তাকায় বলো। শুভ
হ্যাঁ, এখানে
অনেক।
নববর্ষ, শুভ বল বলো।
বলো।
তারপর বাসায় আসার আগে আমার ছোট বোন বলল, তোমাদেরকে ড্রপ করে দেওয়ার আগে চলো একটু খাওয়া দাওয়া করি। তো চলে গেলাম, কাবাব খাবো, সবাই একটা সিদ্ধান্ত নিলাম। তো খাবারের অর্ডার দিচ্ছে আমার ছোট বোন, কে কোনটা খাবো। তো কাবাব নিচ্ছিলাম, আমি যেহেতু কাবাবটা খুব বেশি পছন্দ করি না, তারপরেও খেতে হয়েছে ওদের জন্য। তো যাই হোক, অনেক সুন্দর একটা দিন আর সময়টা কাটিয়েছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম।
কি খাবা?
পরোটা চিকেন।
আচ্ছা ঠিক আছে, আমিও পরোটা খাবেন।
আর ইরা কোকগুলো নিয়ে আসেন।
তারপর গল্প করতে শুরু করলাম, খাওয়া দাওয়া একটু চলছে, আবার গল্পও চলছে। তো এখানে একটা টিকিট নিয়ে কথা হচ্ছিল কক্সবাজারে যাওয়ার জন্য।
জানো ফ্রি পাইছি হোম, মানে আমরা কক্সবাজার ট্যুর।
এই যে তোমার শুট নিতে ক্যামেরায় চলে গেছে।
বল এক কাপ চা। অ্যাডভার্টাইজটা সুন্দর হয় নাই?
তুমি একটা অ্যাড দাও তো, বলো ওকে কেমন স্টার কাবাবের কাবাব মজা?
বলো, সুন্দর হবে বলো।
চা অর্ডার করে চা খেলাম, চাটা অনেক মজা ছিল। আমার ছোট বোনকে বললাম আমার জন্য একটা নান রুটি অর্ডার করতে। ছোটবেলায় সেই কথা মনে পড়ে গেল, বাচ্চাদেরকে বলছিলাম প্রত্যেকদিন সকালে আমার ছোট বোনের নাস্তা এটা ছিল, নান রুটি আর চা।
হ্যাঁ, এই যে ওদের মতন লাগে। কই দেখি বলছো?
শোনো, আমার মাথায় কাপড় নাই, আমার দিও না।